হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? Welcome to my new blog. তো আমার চ্যানেলের নাম Srikanta bhai official. তো দেখতেই পাচ্ছ তোমরা, আমাদের এখানে শ্মশান কালী পূজা হয়েছিল, গাড়ি বিজয় যাবে, সেই জন্য একটু ভিডিও বানিয়ে নিলাম। দেখো পুরো ভিডিওটা বন্ধুরা, তো কেমন হয় কমেন্ট করে জানাবে। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আরও নতুন ভিডিও দিলেই যাতে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ লাইন দিয়ে সব ঠাকুর নিয়ে এগিয়ে যাচ্ছে, বিজয়ের দিকে যাবে। তোমরা দেখতে থাকো বন্ধুরা, সব লাইন দিয়ে প্রচণ্ড দর্শক হয়েছে, তো এত ভিড়, অনেক ঠেলাঠেলি করে আসতে হচ্ছে। এই যে আমাদের প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে ভ্যানে করে, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, লাস্ট পর্যন্ত দেখবে তোমরা। এখানে সব দাঁড়িয়ে রয়েছে প্রতিমাকে দেখার জন্য, মা কালী দেখার জন্য এটা দিয়ে আসছে। আর এদিকে সবাই দাঁড়িয়ে রয়েছে, আর এখানে সব ডান্স হচ্ছে মিউজিকের তালে তালে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
তবে আমরা কাছাকাছি চলেই এসেছি, যেখানে ঠাকুর বিজয় হবে সেখানেই চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর এখানে একটা নাচ হচ্ছে, যে ঢাকের ওপরে দাঁড়িয়ে ঢাক বাজাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঢাকের ওপরে দাঁড়িয়ে কিন্তু এটা ঢাক বাজাচ্ছে আর সবাই আনন্দ উপভোগ করছে। তো এইখানে খুবই সুন্দর লাগছে। তো ফাইনালি আমরা চলেই এসেছি, ঠাকুর বিজয় যেখানে হবে সেখানে চলে এসেছি। তো সবাই এখানে সেলফি তুলছে মাকে নিয়ে। তো একটু ভিডিও করে দেখালাম, সবাই সেলফি তুলছে। তোমরা দেখতে থাকো বন্ধুরা, এক্ষুনি এই ঠাকুর বিজয় হয়ে যাবে।
একটা ফটো উঠবো, একটা ফটো। আরে হয়ে গেছে।